এবং দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করবেন বাংলাদেশ শিক্ষক সমাজের একন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি বিটি এর সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শামীম আল মামুন জুয়েল প্রধান শিক্ষক খোগ্রা হাবিব উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল সদর আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম মেজর মাহজাত উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মেধাবী শিক্ষক জনাব মনিরুজ্জনের উপরে হামলা প্রতিবাদে বাংলাদেশ শিক্ষক সমিতি টাঙ্গা সদর উপজেলার আয়োজনে আজকে অনুশাসন আয়ত সভাপতি রাজপথের রাব সৈনিক শিক্ষক নেতা জনাব আব্দুল আল মামুন এই মানব বন্দোবস্ত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্র কমিটির সংগ্রামী সহসভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ টাঙ্গার জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক রাজপথে ধরক সৈনিক আন্দোলন সংগ্রামের পুরোধা শিবহালার জুদাব বীর মনিরুজ্জামান বাংলাদেশ শিক্ষক সমিতি টাঙ্গাইল সদরের নেতৃবৃন্দ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান শিক্ষক কর্মচারী ভাই বোনেরা সাংবাদিক ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে টাঙ্গাইল প্রেস সামনে আমরা দাঁড়িয়েছি একজন শিক্ষক একজন সাধারণ শিক্ষক একজন মানবিক শিক্ষক মেধাবী শিক্ষক মন্দির চন্দ্র উপরে গত ছয় তারিখে আক্রমণ করে তার দুটি হাতকে পঙ্গু করে দেওয়া হয়েছে তার যে অবস্থা সে আবার সুস্থ শরীরে সে হাত দিয়ে আবার সে লিখতে পারবে কিনা সেটা আমরা খুব এবং এই ঘটনার জন্য এই ঘটনাস্থল হল আনোহালা নামাজের স্ট্যান্ডেবের নামাজ পড়িয়ে মোবারক হোসেন ইমাম সাহেব তার বাড়ির সামনেই বাজারে দাঁড়িয়েছিলেন তখন এই সুবি সন্ত্রাসী শত শত মানুষের সামনে দাঁড়ার অস্ত্র দিয়ে তাকে আক্রমণ করে বাজারের একটি লোকেও এগিয়ে আসেনি একটি লোকও বাধা দেয়নি একটু লোকেই তাকে বাঁচানোর চেষ্টা করেনি কিন্তু এই মনিরুজ্জামান সে কিন্তু মোবারককে বাঁচানোর জন্য তাকে ছিন উঠিয়ে টাঙ্গাইল নিয়ে আসার চেষ্টা করে ঘটনাস্থল থেকে দুইশো কর সামনে আনহলা কলেজ তার সামনে আসছে সেই সুবির আবার সেই সিএনজি পথে রোধ করে মন্দিরকে কোপায় নির্মম ভাবে তার সে আহত ইমামকে টাঙ্গা নিয়ে আসতে চিকিৎসার জন্য এই হলো বাংলাদেশ আমি ধিক্ষা জানাই ওই আনহলা গ্রামের প্রত্যেকটা মানুষকে ওই এলাকায় তা মনে করি আমাদের যেটা হাদিসি আছে যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতেই হবে প্রতিবাদ না করলে ইমান কি থাকে থাকে না অতএব এই আনহলা গ্রামের মানুষকে কিন্তু তা এড়াতে পারে না সেখানে আমাদের মনির জামান তার জীবনের ঝুঁকি নিয়ে সেগুলো চেষ্টা করেছে তার উপরে আক্রমণ করা হয়েছে তারপরেও ওখান থেকে কোনো প্রতিবাদ হয় নাই এখন পর্যন্ত হয় নাই ঘটনার পরের দিনে সাংবাদিক ভাইয়েরা গেছে ঘটনাস্থলে তারা প্রশ্ন করেছে আনহরা গ্রামের মানুষ কেউ দেখে নাই শুধু শুনছে বিচার হওয়া উচিত একজন শিক্ষক তার জীবনে ঝুঁকি নিয়ে অন্ধ একটা মানুষের জীবন পাঠানোর জন্য এসেছে তার পক্ষে কেউ নাই সাক্ষী দাও কেউ নাই কেউ দেখে নাই সব অন্ধ ছিল পুরুষ নাই সব এবং জামান আমাদের বীর সৈনিক আজকে তাকে দিলাম আমি বীর খেতাব বীর শিক্ষক টাঙ্গা শহরের বীর শিক্ষক মনিরুজ্জামান সে সুস্থ ফিরলে তাদেরকে আমরা কিন্তু বিটের পক্ষ থেকে সম্পূর্ণ দিব অন্যার পরিবর্তন জন্য পাশাপাশি এটুকু বলি গত পাঁচই আগস্ট পর থেকে সারা বাংলাদেশে আর কোনো জায়গা পায় না যত বিক্ষোভ যত অন্যায় দুর্নীতি যত শিক্ষকের উপরে আর জায়গা পায় না ও হেডমাস্টারকে নামাও ও হেডমাস্টারকে বিদায় করে দাও জুতা মারা দাও ও আমরা আমরা মানে ভদ্র বলে আমার সহসমতি বলেছেন এখন আর মানব বন্ধুর বক্তব্য দেওয়ার সময় নেই এখন এসেছে প্রতিরোধ করার এখন এসেছে পাল্টা জবাব দেওয়ার সময় এরপর থেকে আমি পরিষ্কার বলতে চাই টাঙ্গাইল সদস্য টাঙ্গাল জেলায় কোন শিব আক্রান্ত হলে অবৈধভাবে আক্রান্ত হলে আমরা যে যেখানে পারি যাতে বলতে না হয় আমরা প্রতিবাদ করব প্রতিরোধ করব এবং তার পাল্টা জবাব দেব কারণ আজকে মনির মায়ের কাছে কালকে কি আমি নিরাপদ আমি নিরাপদ নই অতএব আমার নিরাপত্তার স্বার্থেই বিশেষ করে আমার একটা মর্যাদা আমার একটা সামাজিক মর্যাদা আছে একটা শিক্ষক রাস্তায় মার খাবে কেউ কিছু বলবে না এই জাতি কোন দিকে যাচ্ছে যে রাষ্ট্রে যে সমাজে অন্যায়কে অন্যায় বলার লোক থাকে না ওই জাতি কিন্তু আর উন্নতি করতে পারবে না অন্যায়কে অন্যায় সাদাকে সাদা কালোকে কালো বলতেই হবে কিছু লোককে প্রতিরোধ করতেই হবে সবাই পারবে না প্রতি সমাজে প্রতি গ্রামে প্রতি মহল্লায় প্রতি বুঝলায় কিছু লোক থাকেই এই অন্যায় প্রতিরোধ করতেই হবে যেভাবে আমরা পাঁচই আগস্ট দেখেছি পাঁচই আগস্টে আমাদের জেন জেট যে প্রজন্ম তারা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে কিন্তু তারা আন্দোলন সংগ্রাম করে একটা কিন্তু পর্যায়ে এনেছে তা আমরা কি হলাম অবশ্যই আমাদের প্রয়োগ হবে আমি বলতে চাই মন্দিরের উপরে যারা আক্রমণ করেছে তার জীবন তার দেহকে ভঙ্গ করেছে তাদের বিচার করতে হবে এবং যারা এখনো গ্রেপ্তার হয় নাই আগামী ঘন্টার ভিতরে তাদের গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে শাস্তি তা না হলে আমরা পরবর্তীতে আর মামলা করবো না আমরা কিন্তু রাজপথে নেমে যাবো আমরা কিন্তু রাস্তা বোধ করব শিক্ষা প্রতিষ্ঠা কিন্তু ক্লাস বর্জন করতে পারতে হবে আমরা অতএব প্রশাসনকে বলবো আমাদের মাননীয় জেলা প্রশাসক আমাদের পুলিশ সুপার এবং টাঙ্গা সদরের ওনারা গ্রেপ্তার করেছেন কিন্তু এখন পর্যন্ত শুনলাম না তাদের রিমান্ড নেওয়া হয় নাই অন্যান্য ছোট ছোট আসামিতে রিমান্ড নেওয়া হয় কিন্তু এরকম সন্ত্রাসী যে আনাওরা গ্রামটাকে দিয়েছে

নিরাপদে নিরাপত্তার সাথে স্বস্তির সাথে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাজ করার পরামর্শ চাই আবার দেখেন সামাজিক ভাইরা ম্যানেজিং কমিটি হয় দোষ হলো হেডমাস্টারের আমার তিন চারজন নেতা সবাই সভাপতি হবে পদ তো একটা দোষ হলো হেডমাস্টারের আমার নাম এক নম্বর দিব এক নম্বর কইরা হয় এই নির্বাচন আমার নাম এক নম্বর চারজনে বলে আমার নাম এক নম্বরে দিবেন যাই একজনকে বাকি তিনজন সহ বলে যে হেডমাস্টারের বিরুদ্ধে সেটা করে সব জায়গায় একটা অবস্থা সৃষ্টি হয়েছে আমি মনে করি এখানে শিক্ষক সমাজকে আমাদের অবশ্যই শ্রদ্ধার হতে হবে আমি কথা খুব বেশি বাড়াবো না বলতে চাই যে মনিরঞ্জনের উপর যে হামলা হয়েছে এই হামলাকে অবশ্যই আমরা বিচার চাই বিচারের মাধ্যমে আমরা আইনের প্রতি আস্থাশীল অনেক শিক্ষক আমাকে ফোন দিয়েছে যারা ইয়াং যারা করা ফোনা আসেন মিছিল করি এবং সুবীরের বাড়ি ভেঙে চুরে ছাড় ছাড় করে দেয় আমি লাগিয়ে দেই আমি বলছি না আমরা শিক্ষক আমরা আইন হাত দিতে পারি না আমরা মামলা হয়েছে যে মামলা কি হয় আমরা চাই আমরা আইনের উপর আছে অবশ্যই সুবীর অ্যারেস্ট হয়েছে তার যে সাংবাদ আছে তারা অ্যারেস্ট হবে এই তথ্য ব্যক্ত করছি পাশাপাশি তারা সাংবাদিক ভাইরা আছেন আমার কষ্ট করেছেন আপনারা অনেকেই আমরা গ্রামে গিয়েছেন লাইভ করেছেন এবং আজকে যে মানববন্ধন এর মাধ্যমেও আমরা এই পত্র জানাচ্ছি অবশ্যই মন্দিরের সহ এবং ইমাম মোবারক তার অবস্থা আরো খারাপ তার পাটা বিচ্ছিন্ন করা হয়েছে ডান পা বিচ্ছিন্ন ইমাম ভালো মানুষ কি সে মাগরে নামাজ পড়িয়ে এক গজ দূরে পাতা দাঁড়িয়েছে কি জানতো তার জীবন আছে এই অবস্থা হবে এবং তার স্ত্রী তাকে মাথায় ক্ষোভ দিয়ে মাথা প্রায় করে ফেলেছে এক সুবিধ আমার এটা বলে যে আমরা হলো গ্রামের মানুষ ভাগ করতে পারে কিন্তু একটা শরীর একটা লোক সে তাও দিয়ে এক ঘন্টার ভিতরে বাজারে একবার কলেজের সামনে আরেকবার একটা লোক গ্রাম থেকে এগিয়ে আসেন না তারা এখনো সময় আছে সুবিধের পেশা গ্রামের সম্ভব তাদেরকে সামাজিকভাবে বয়কট করুন সুবিধের পরিবারকে সামাজিকভাবে বয়কট করুন সমস্ত লেনদেন বন্ধ করে এখন এখনো দেখি সুবিধের ভাই দাদা তাছাড়া আমরা গ্রামে চা খায় পান খায় কেন ওই দেশে কি লোক নাই আমরা বিচার চাই হবে না পেলে আমরা পরবর্তীতে কঠোর কঠোর একটা সংগ্রামী ভাই বোনেরা যারা বিকালে এত দূর দূরান্ত থেকে যারা এসেছেন শিক্ষক শিক্ষক কর্মচারী ভাই বোনদের বাংলাদেশ শিক্ষক সমিতি বিটি এর পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার তথ্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ কোশমৈতে বিগ দেয় জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমত উল্লাহ